গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি অনেক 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 ভালো আছো। আমি অনেক ভালো আছি। And welcome and welcome back to my YouTube channel. তো আজকে শুরু করছি ভিডিওটা। খিচুড়ি আনতে গেছিলাম, এই যে হাতে দেখছো আমার। আর এই দেখো আসার সময় কতগুলো সাদা হাঁস দেখছিলাম, কত সুন্দর লাগছে দেখতে। আর এখন বাড়ি যাচ্ছি, খিচুড়ি নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। রাস্তাটা কত সুন্দর। এই দেখো এখানে, এটা এখানকার খাল, এখানে মাছ চাষও হয়। কত সুন্দর লাগছে না জায়গাটা দেখতে। এই দেখো এখন বাড়ি যাব আমি, বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা খিচুড়ি নিয়ে বাড়ি এসে এখানে আমি বিছানা গোছাচ্ছিলাম। তো বিছানাটা কত অগোছালো হয়েছিল দেখতে পেয়েছো তোমরা। আর আজকে শরীরটা আমার খুবই খারাপ, তাই গলাটা এরকম লাগছে। তো এখানে বাদ দাও, যাই হোক এসব ছাড়ো। আর এখানে এই যে লেপটাকে আমি শরীর খারাপের মধ্যেও আমি গোছাচ্ছিলাম। আর তোমার দাদাভাই ওর এত রাগ হচ্ছিলো, দাদাভাই কতবার বলেছি লেপটাকে গুছিয়ে দিতে, তাও গুছিয়ে দিচ্ছিলো না। তা আজকে আমি এটা নিয়ে টেবিলে রেখে দিয়েছিলাম, তো তোমার দাদাভাই আজকে গুছিয়ে দেবে বলেছিল। তো নিজের রুমটা ভালো করে গোছানোর পরে এখানে চলে এসেছিলাম। কয়েকটা বাসন পড়েছিল সকালে খিচুড়ি খাওয়ার বাসন টাসন বা আলু সেদ্ধ করার বাসন টাসন, সেগুলো কয়েকটা বাসন পড়েছিল, এখানে আমি এসে ধুয়ে নিচ্ছিলাম। আর তার আগে আমার মেয়ের জামা কাপড়ও সব কাচা হয়ে গেছিলো। আর এখানে আমি দেখতে পাচ্ছি এখানে তিন চারটে বাসন, খুব একটা বেশি বাসন নেই, মানে আমি ওই যা খেয়েছি তাই সেসব বাসন তো পড়েছিল। আর এখানে আমি ধুচ্ছিলাম। এখানেই দেখছিলাম আমি বারবার যে আমার জামাতে মানে পুরো জামাতে পুরো জল লেগে গেছিলো। আর এই যে আমি সেন্টারে গেছিলাম, ওখানে কাজ বাজ করে ঘরে সেন্টারে মেয়েকে আজকে ইঞ্জেকশন পড়েছিল, তাই সেন্টারে গিয়েছিলাম, ইঞ্জেকশন পড়েনি, ওষুধ দিয়েছিল। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ সন্ধ্যেবেলা রান্না হচ্ছে, এর আগে দুটো তরকারি হয়ে গেছে। তো খাওয়ার সময় তোমাদের দেখাবো কি রান্না করেছি আমি। এরপরে এই সজনে ডাঁটার তরকারি আর আমি ডিমের কারি করেছি, আর মা আরও দুটো তরকারি করেছে, সেগুলো পরে দেখাচ্ছি। কি এটা? তো বন্ধুরা এখন খেতে বসেছে। আজকে হচ্ছে কচুরলতি ভাজা, আর কি হচ্ছে একটা বড়ি দিয়ে পুঁই শাকের তরকারি, মানে পুঁই শাক দিয়ে আলু দিয়ে একটা তরকারি হয়েছে। এখন হয়েছে সজনে ডাঁটা, আর একটা হচ্ছে ডিমের ঝাল। তো আজকে রেসিপি, এই রেসিপি বলছি সরি, রান্না আজকে তো না। এখন দেখা হয় এখনো কচুরলতি দিয়ে খেয়ে শেষ করতে পারি না, আমার নিরামিষ খাওয়া গেছে, এও খাওয়া গেছে। তো খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে দেখা করছি। খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর হচ্ছে লেবু পাতা দিয়ে তেঁতুল মাখিয়ে দিলাম, তোমরা শর্টস তো আগে পেয়েই গেছো। তো এটার পরে রেসিপি পরে অন্যদিন দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর গন্ধ হচ্ছে, রোদে দিয়ে লেবু মাথা দিয়ে মাখিয়েছি, এখন খাচ্ছি। তোমাকে খাবে চলে এসো তাড়াতাড়ি। আর কার কার জিভে জল আসছে তারা অবশ্যই কমেন্ট করো। ওয়াও, গন্ধটা হেভি সুন্দর।
তুমি কি করতেছো? দেখছি দেখছি দেখছি।
ও কথা বলতে গেলেই পাল্টি মারি যাচ্ছে।
মাম, মামা, ও নার্ভাস হয়ে যায় মনে হয় ক্যামেরা দেখলে, তাই না? হু গোলু। তো দুপুরবেলা একটু মেয়ের সাথে খেলা করছিলাম, আর বাইরে এসে বিকেলবেলা একটু ঘুরছিলাম। তো দেখতে পাচ্ছ কত বৃষ্টি হচ্ছিলো আগের দিন, আর কত সুন্দর হাওয়া দিয়েছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর ঠান্ডা ঠান্ডা হাওয়ার মধ্যে এখানে ঘুরতে এসেছিলাম, তো খুবই ভালো লাগছিলো। তো দেখতে পাচ্ছ ওয়েদারটা কত সুন্দর। তো রাতের বেলা এখানে আমি আজকে ঘুগনি বানাচ্ছিলাম, তো ঘুগনির কষা, আলু কষাই, আলু বলছি সরি, মশলা কষাই করছিলাম। তো এটারও আলাদা একটা ভিডিও করেছিলাম, আগে ছাড়া হয়ে গেছে আমার, তো দেখে নিও তোমরা আগে সার্চ করে। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে? আজকে আমি ভিডিওটা ছোট্টই করেছি, খুব বেশি লং করিনি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ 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 আমার চ্যানেলটাকে লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে লাইক করো না, মানে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর আমার ভিডিওটাকে লাইক করে দিও। আর আলু তো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ এখানে। তো টাটা, আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর কি বলবো, কিছু বলার নেই। তো টাটা, তোমরা দেখে নাও কী কী করছি, দেখার পরে টাটা করে দাও।
এই দেখো বন্ধুরা, এক পিস আলু দেখেছো? দিল না, এটা কিন্তু দিল না। সব ফাজিল লোক, কি বলা যাবে। এই দেখো, এই দেখো একটা, এই দেখো একটা, দেখো, হ্যাঁ এই দেখো।
করতে হবে না, ভিডিও বন্ধ করো।